কেমন আছো আশা করি ভালো আছো আমিও ভালো আছি আজকে আমরা দুপুরবেলা খাইনি কারণ আজকে আমাদের বিপরতালিমি পুজো ছিল তাই দুপুরে কি খেয়েছে আমার মেয়ে একা খেয়েছে আমি একদম খাইনি তা এখন রাত্রেবেলা আমরা লুচি খাবো তাই লুচি এ দেখো রয়েছে আর এখানটা রয়েছে ছোলার ডাল তা আমি তেরোটা লুচি খেতাম এখন বিপরতালিমি পুজো তেরোটা লুচি খেতাম কিন্তু তেরোটা লুচি আমি কোনোদিন খাইনি বন্ধুরা

লুচিটা নিচ্ছি দেখো এরকম একটা বড় বড় লুচি জানি না খেতে পারবো কিনা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ এগারো বারো তেরো তেরো লুচি খেতে পারবো কিনা না বন্ধুরা তাও খাচ্ছি দেখি খেতে পারি কিনা তো তা দশ মিনিট চালু করেছিস तोस मिनिट

तिन मिनेट रण मेले नाव हड मेले नाव नुण धार आहे अस 10 विने आहे 한지 미 이따가 끼워서, 이따가 끼워서, 이따가 끼워서, 이따가 끼워서, 가 끼워서, 이가끼워